আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকাল দেখা যাবে অনেক আপুদেরই চুল পড়ছে। চুল তো আমাদের সবারই পড়ে, কিন্তু কিছু আছে যে স্বাভাবিক চুল পড়া আর কিছু আছে অস্বাভাবিক মাত্রায় চুল পড়ে। তো এই শীতের সিজনে আমরা কিভাবে ঘরোয়া উপায়ে আমাদের চুলগুলোকে ভালো রাখব? অনেকের খুশকির সমস্যা হবে এবং অনেকের হবে চুল রুক্ষ হয়ে যাবে কিংবা চুলের আগা ফেটে যাবে, চুলগুলো একদমই ড্যামেজ হয়ে যায়। কারণ শীতের সিজনটা কিন্তু প্রচুর পরিমাণে শুষ্ক থাকে, আবহাওয়াটাই এমন। তো এই আবহাওয়ার মধ্যে আমরা কিভাবে আমাদের চুলটাকে ভালো রাখবো? তা আমাদের চুলটাকে ভালো রাখতে কিন্তু বেশি কিছু প্রয়োজন নেই। আমাদের হাতের কাছে থাকা অল্প কিছু উপাদান দিয়ে কিন্তু আমরা আমাদের চুলটাকে ভালো রাখতে পারি। তো এর জন্য কিন্তু আমাদের হাজার হাজার টাকা খরচ করতে হবে না, মাত্র সামান্য একটি থেকে দুইটি উপাদান ব্যবহারে কিন্তু আমাদের চুল ভালো রাখতে পারি। আর এতক্ষণে কিন্তু বন্ধুরা বুঝে গেছো আমি কি ব্যবহার করতে বলেছি। এইভাবে বাজার থেকে আমি মাত্র 20 টাকার আমলকি নিয়ে এসেছি। আর এই 20 টাকার আমলকি কিন্তু আমার এত বড় একটা সমাধান করবে তা কিন্তু যারা জানো না তারা জেনে নাও। এই 20 টাকার আমলকি দিয়ে আমার চুল পড়া বন্ধ হবে এবং চুলের গোড়া শক্ত হবে, চুলের আগা ফাটা রোধ করবে। শুধু তাই নয়, মাথার খুশকি দূর করবে এবং আমাদের অনেকেরই খুশকি হয়ে চুলকানির মতো হয়ে রক্ত বের হয় স্ক্যাল্প থেকে, সেটাও কিন্তু ভালো করবে। তোমরা যদি ভাবো যে আমলকির সাথে আরও কিছু অ্যাড করতে হবে, প্রয়োজন নেই। যার বাসায় 5টা থেকে 6টা আমলকি আছে, এতেই কিন্তু তোমাদের সমাধান হয়ে যাবে। আমলকিগুলোকে ভালো করে ধুয়ে এইভাবে পিসেস করে নিয়ে ব্লেন্ডারে কিংবা শিলপাটা দিয়েও কিন্তু তোমরা থেতলে নিতে পারো। থেতলে নিয়ে রস তৈরি করে তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী অ্যাড করে নিবে। এখানে খেয়াল রাখতে হবে ডিরেক্ট কিন্তু মাথায় অ্যাপ্লাই করা যাবে না, অবশ্যই সাথে তেল মিক্স করে নিতে হবে। কেন তোমরা আমলকির রসটা ব্যবহার করবে? আমলকির রস এমনই একটা প্রাকৃতিক উপাদান যা প্রত্যেকটা মানুষের উপকার ছাড়া কিন্তু কোনো ক্ষতি নেই। আমলকি খেলেও যেমন উপকার আছে, তেমন আমলকি চুলে ব্যবহারও কিন্তু দ্বিগুণ উপকারিতা আছে। যারা চুল লম্বা করতে চাচ্ছেন তারাও যদি সপ্তাহে অন্ততপক্ষে দুদিন এই আমলকি ব্যবহার করেন, আপনি হাতে গোনা 6 মাস এমন করলে আপনার চুল যেমন কালো হবে, লম্বা হবে এবং শক্ত হবে। শুধু ভিডিও দেখলেই হবে না, ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে। বন্ধুরা, আজ এই পর্যন্ত।